লোকসভা ভোটের মুখে রাজ্য জুড়ে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতগুলিতে বিপুল নিয়োগ করতে চলেছে নবান্ন। এই আবহে এবার চাকরির বিজ্ঞপ্তি জারি করল উত্তর 24 পরগনা জেলা প্রশাসন। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। ডেটা ম্যানেজার নিয়োগ। জেলা প্রশাসনের তরফে জারি করা নির্দেশিকা অনুযায়ী কন্যাশ্রী প্রকল্পের অধীনে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিটে কর্মী নিয়োগ করা হবে। যে পোস্টে চাকরি মিলবে তার পোশাকি নাম ডেটা ম্যানেজার। এতে শূন্য পদের সংখ্যা রয়েছে একটি মাত্র। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতকের ডিগ্রি থাকলেই এতে আবেদন করতে পারবেন। পাশাপাশি থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট কোর্সের শংসাপত্র। এছাড়া মিনিটে 30টি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। এক বছরের কাজের অভিজ্ঞতা থাকলে মিলবে অগ্রাধিকার। বয়সসীমা। এই পোস্টে আবেদনের ন্যূনতম বয়সসীমা রাখা হয়েছে 18 বছর। এতে 27 বছর পর্যন্ত আবেদন করা যাবে। সরকারি নিয়ম মেনে সংরক্ষিত অর্থাৎ তপশিলি জাতি উপজাতিভুক্তরা আবেদনের বয়সে কিছুটা ছাড় পাবেন। পোস্টিং। ডেটা ম্যানেজারের পদে চুক্তির ভিত্তিতে নিয়োগ করবে উত্তর 24 পরগনা জেলা প্রশাসন। প্রতি মাসে 11,000 টাকা পারিশ্রমিক পাবেন তারা। ব্যারাকপুর 1 নম্বর ব্লকে মিলবে পোস্টিং। প্রার্থী নির্বাচন। লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে এই পোস্টে যোগ্য প্রার্থীদের বেছে নেবে জেলা প্রশাসন। পরীক্ষার দিনক্ষণ অবশ্য এখনও ঘোষণা করা হয়নি। কিভাবে করবেন আবেদন? ডেটা ম্যানেজার পদে আবেদনে ইচ্ছুক প্রার্থীদের প্রথমে উত্তর 24 পরগনা জেলা প্রশাসনের ওয়েবসাইটে লগ ইন করতে হবে। সেখানেই মিলবে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্ক। নির্দেশিকা ভালোভাবে দেখে নিয়ে লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলেই স্ক্রিনে ফুটে উঠবে আবেদনের ফর্ম, যা ভালো করে পূরণ করতে হবে। এরপরে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা সমস্ত নথি আপলোড করতে হবে। সবশেষে সাবমিট অপশনে ক্লিক করলে জমা হয়ে যাবে আপনার আবেদনপত্র। চলতি বছরের 7ই মার্চ থেকে এই পোস্টের জন্য আবেদনপত্র গ্রহণ করা শুরু করেছে উত্তর 24 পরগনা জেলা প্রশাসন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হল 16ই এপ্রিল। তারপর আর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র পূরণের সময় ভুল থাকলে তা বাতিল হতে পারে। সেই কারণে বিজ্ঞপ্তি ভালোভাবে দেখে নিয়ে আবেদন করতে বলা হয়েছে। লোকসভা ভোটের মুখে রাজ্য জুড়ে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতগুলিতে বিপুল নিয়োগ করতে চলেছে নবান্ন। এই আবহে এবার চাকরির বিজ্ঞপ্তি জারি করল উত্তর 24 পরগনা জেলা প্রশাসন। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। ডেটা ম্যানেজার নিয়োগ। জেলা প্রশাসনের তরফে জারি করা নির্দেশিকা অনুযায়ী কন্যাশ্রী প্রকল্পের অধীনে ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজমেন্ট ইউনিটে কর্মী নিয়োগ করা হবে। যে পোস্টে চাকরি মিলবে তার পোশাকি নাম ডেটা ম্যানেজার। এতে শূন্য পদের সংখ্যা রয়েছে একটি মাত্র। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতকের ডিগ্রি থাকলেই এতে আবেদন করতে পারবেন।